তো আজকে আমরা জেনে নেব এক মিনিটে কত সেকেন্ড, এক মিনিটে কত সেকেন্ড, তো বা কত সেকেন্ডে এক মিনিট। তো এই সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি না, বেশিরভাগ মানুষই কিন্তু জানা আছে, তবে যারা জানি না তাদের জন্যই কিন্তু ভিডিওগুলো তৈরি করা হয়। কিন্তু যারা জানো তাদের তারাও কিন্তু দেখতে পারো, তাদের কিন্তু দেখতে বাধা নাই। কারণ একটা জিনিস তুমি যদি আরো ভালোভাবে জানতে পারো তাহলে ওইটা তোমার জন্য আরো ভালো। তো আজকের ভিডিওটা তুমি হয়তোবা এমন কিছু শিখতে পারো যেটা তুমি হয়তোবা জানো না, এভাবে এইরকমও কিন্তু হইতে পারে। সকলেই যে সবকিছু জানবে ওই রকম না। ধরো যে আমি একশোর মধ্যে আমার কাছ থেকে কিন্তু একটা কথা তুমি একশোর মধ্যে একটা শিখে নিতে পারবে, এবং তোমার কাছ থেকে কিন্তু হয়তোবা আমি একশোর মধ্যে পঞ্চাশটাই শিখে নিতে পারবো, এরকমও কিন্তু হয়। তো এক মিনিটে কত সেকেন্ড বা কত সেকেন্ডে এক মিনিট হয় সেটাই কিন্তু আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে, এবং যদি আরো কোনো সম্পর্কে জানা লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো এক মিনিট সমান সমান কত সেকেন্ড, কত সেকেন্ডে এক মিনিট, তো এই সম্পর্কে কিন্তু আমরা জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। আজকে শুধু আমরা একটা সম্পর্কে জানবো। তো আরো যদি কোনো প্রশ্নের উত্তর লাগে বা কোনো কিছু সম্পর্কে লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে আমরা শুধু এক মিনিট সমান সমান কত সেকেন্ড সেটাই জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। তো আজকের উত্তরটা দেখে নেওয়া যাক। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালাম জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এক মিনিট সমান সমান কত সেকেন্ড? এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড, ষাট সেকেন্ড। এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড, তার মানে ষাট সেকেন্ডে এক মিনিট, ষাট সেকেন্ডে এক মিনিট। আশা করি আমরা এই সম্পর্কে ক্লিয়ার যে এক মিনিট সমান সমান কত সেকেন্ড বা কত সেকেন্ডে এক মিনিট। তো এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড, আর ষাট সেকেন্ডে এক মিনিট হয়। আশা করি ক্লিয়ার। তো আজকের ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।